আসবেন
4-5টা কালার, মাত্র 520 টাকা করে দাম। 20 টাকা লাইটিং মাল, কোয়েন পকেট, চাইনা ফিতা দেওয়া মাল, মাত্র 360, মাত্র 360 টাকা।
520 টাকায় ভাই। ভাই 360 কি কোন রে ভাই, মাথা নষ্ট।
4টা 5টা কালার হবে।
হ্যাঁ 800 টাকা ভাই, এটার মনে হয় সেলাই টেলাই ছুটবে না
800 টাকা
সুনামগঞ্জের থেকে
ভাই। হ্যাঁ high quality heavy মাল দেখছেন,
না, অনেক heavy high quality মাল, মাত্র 550 টাকা। 50 টাকা পাইকারি যারা নিবে, আর যারা খুচরা নিবে তাদের জন্য মাত্র 50 টাকা আমরা বেশি ধরে নেবো, খালি 50 টাকা ধরবো, খুচরা দেবো খালি 50 টাকা আমরা বেশি নেবো, আর কিছু না।
550। ও আচ্ছা, খুচরো নিলেও খুচরো দেবেন, 50 টাকা বেশি নেবেন।
হ্যাঁ বেশি নেবো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে ভরপুর কালেকশন, চমৎকার কালেকশন। আপনারা যারা কালেকশনগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। মোক্তার ব্যাগ স্টোর থেকে আজকে বলছিলাম বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে, আর প্রাইস থাকবে একবারে খুবই সীমিত। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় মোক্তার ব্যাগ স্টোর ভাই, প্রাইস থাকে তাদের সীমিত, তারা একবারে মেইন প্রস্তুতকারক, এজন্য কিন্তু আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। তাই দর্শক কথা না বেরিয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালাম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
নামটা বলবেন ভাই।
আমার নাম হচ্ছে তামিম।
তামিম ভাই। তামিম ভাই দেখছি একবারে ভরপুর ব্যাগের কালেকশন, আর আপনাদের একটা সুনাম আছে সব সময়ের জন্য যে আপনারা আসলে সব সময় সর্বনিম্ন একটা প্রাইজে দেন অন্য অন্য ব্যাগের দোকানদের চেয়ে, নাকি?
জি জি। হুম। জি জি।
হ্যাঁ, দোকানদারের চেয়ে সবচেয়ে নিম্ন প্রাইজে দেন।
হুম হুম। হ্যাঁ।
আচ্ছা, চকবাজারে তো ভাই অনেকগুলো দোকান আছে, কিন্তু আপনাদের দোকানে ভাই এত আসে ভিড় বাত্তা লাগাই দেয়।
হুম। আসলে আমাদের আসলে সুযোগ সুবিধা বেশি পায়, দেখা যাচ্ছে আমাদের একটা মালের রেট কম পায়, এই জন্য হয়তো বা আমাদের দোকানে।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখাচ্ছি এই ব্যাগটা নাকি ভাই?
হ্যাঁ। জি জি।
কত ভাই?
এটা রেট হচ্ছে আপনার 520 টাকা।
আচ্ছা, 520 টাকায় এত সুন্দর একটা ব্যাগ নিচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন একটা আনকমন ব্যাগ, এই ব্যাগটার প্রাইসটা একটু জানাবো না।
680 টাকা।
হ্যাঁ 680 টাকা না?
হ্যাঁ, 680 টাকা।
আচ্ছা জানাই দিছে ভাই, ভালো হয়েছে।
হুম
680 টাকায় এই ব্যাগটার দাম। আচ্ছা, আমরা আরেকটা ব্যাগের প্রাইস এই যে দেখেন, এটা হলো 520 টাকা, এটা 520 টাকা নিতে পারবেন।
এগুলো 520 টাকা, 520 টাকা,
তাই দর্শক আজকে ভরপুর কালেকশন আপনারা দেখতে পারছেন। এই যে দেখেন ভাই, একবারে ভাই একটু খুলবেন এর ব্যাগটা?
হুম।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভাই, ভাইদের ব্যাগ একবারে খুব আনকমন আনকমন ভাই। এটা 2025 সালের একবারে ভাইরাল কালেকশন। প্রাইসটা একটু ফোনে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে একটু ফোন করে জানিয়ে নেবেন, এটার প্রাইসটা একটু বললাম না, আপনারা ফোন দেন। আচ্ছা, এই যে দেখেন যে ভাই সারি সারি ব্যাগ, সারি সারি কি ভাই ব্যাগ, একবারে সর্বনিম্ন ভাই। এটা কত ভাই?
380।
380 টাকা।
380 টাকা, মাত্র 380 টাকা। দেখেন এই যে দেখেন ভাই, এগুলো ভাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করবেন, তাহলে প্রাইস সম্বন্ধে অবশ্যই ধারণা পাবেন। এই যে দেখেন রে ভাই, কি রে কালেকশন, একবারে ভরপুর কালেকশন। এই যে দেখেন তো মোক্তার ব্যাগ স্টোরে আসবেন, ব্যাগ নেবেন, যাচাই বাছাই ছাড়া নিতে পারবেন। ইচ্ছা করলে আপনি মনের মতো করে দেখা শুনে তারপরে নেবেন। ওরে ভাই, ব্যাগ কিনবেন সাইকেল ফ্রি সাথে নাকি? হ্যাঁ, সাইকেল ফ্রি, একবার আনকমন। ফোন দেবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে একটু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রাইস সম্বন্ধে অবশ্যই আইডিয়া পাবেন, ধারণা দিয়ে দেবো আমরা। ওরে ভাই, এই ব্যাগটা তো ভাই খুবই মজবুত। হ্যাঁ, খুবই মজবুত না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখছেন ভাই কত সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো ভাই নেবেন, ভালো টাকা 50-50 লাভ করতে পারবেন ভাই। ব্যাগ দেখলেই শান্তি, আর কিছু দরকার হয় না রে ভাই। হ্যাঁ, আপনারা শুধু মোক্তার ব্যাগ স্টোর আসবেন, ব্যবসা করবেন, লাভবান হবেন, ঠিক আছে? আর যদি আপনি ব্যবসা করে সফল হতে পারেন, দ্রুত কিন্তু অবশ্যই আবার চলে আসতে পারবেন। আপনি যদি এই মাল নিলেন, ধরেন 50,000 টাকার মাল নিলেন, 20,000 টাকার মাল নিলেন, কিন্তু বিক্রি করে আবার চলে আসবেন, তখন কিন্তু আপনার মনে একটা আনন্দ থাকবে। মোক্তার ব্যাগ স্টোর কিন্তু সুন্দর সুন্দর প্রতিদিন মানে প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশন নিয়ে আসে ভাইরা। এই যে দেখেন ভাই, এই ব্যাগটা কত ভাই?
এটা হলো 600 টাকা ভাইয়া।
600 টাকা। এই যে দেখেন 600 টাকায় কত সুন্দর কালেকশন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ভাই, ব্যাগ দেখেন তো ভাই কি পরিমাণ ব্যাগ। এই যে দেখেন কি পরিমাণ ব্যাগ। আমি যদি এই যে এখানে যে সিরিয়ালে কয়েকটা ব্যাগ আছে এই দেখালে কিন্তু আপনাদের 10 মিনিট শেষ হয়ে যাবে। তাই আমি এত ডিটেলস বলতে চাচ্ছি না, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে একটু যাচাই বাছাই করবেন, যোগাযোগ করবেন। এটার দাম কত ভাই?
520 টাকা।
520 না? দেখেন তো ভাই কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, 520 টাকা। ভাই এটা কত রে ভাই? হ্যাঁ, এটা
এটা হলো আপনার 700 টাকা।
700 টাকা। এই যে দেখেন 700 টাকায় কত সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো তো মনে হয় কয়টা দেখেন ভাই, একটা পকেট, দুইটা পকেট, তিনটা পকেট, চারটা পকেট, চারটা পকেটের ব্যাগ মাত্র 700 টাকা।
একটা কমপ্লিট। হ্যাঁ, একটা কমপ্লিট। হোয়াটসঅ্যাপে যেটা ইয়া করছিল এই সুনামগঞ্জে, এটা
এই যে দেখেন রে ভাই, দেখছেন? হ্যাঁ, এটা ভাই কত ভাই?
800 টাকা এটা ভাই, 800 টাকা।
800 টাকা ভাই। এটার মনে হয় সেলাই টেলাই ছুটবে না ভাই।
এই সুনামগঞ্জের
হ্যাঁ,
না, অনেক heavy high quality মাল।
high quality heavy মাল, দেখছেন কত সুন্দর 800 টাকায় কালেকশন। ওরে ভাই, এই তো দেখেন তো ভাই কত সুন্দর সুন্দর কালেকশন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, জাস্ট আপনাদেরকে একটু দেখাই, স্যাম্পল দেখাই ভাই। এই নাম্বারে একটু যোগাযোগ করে মুক্তার ভাইদের কাছ থেকে প্রাইসটা জানিয়ে নেবেন।
বোঝা বোঝা না, তুমি স্যাম্পল লে, তোমার যে সব মাল আছে স্যাম্পল লে, এটা বোঝা না মোবাইল স্যাম্পল লে।
এই যে দেখেন তো ভাই কত সুন্দর সুন্দর কালেকশন। এই তো দেখেন ভাই, একবারে 2025 সালের ভাইরাল কালেকশন। কত ভাই এটা?
750,
হ্যাঁ, 750 টাকা। দেখেন 750 টাকায় এটা নিতে পারবেন। আজকে আপনাদেরকে ভাই ভরপুর কালেকশন ভাই দেখাইতে পারি। আসলে ভিডিওটা অনেক বড় হবে, এই কারণে কিন্তু আমরাও একটু কম দেখানোর চেষ্টা করি। এটা কত ভাই?
450।
450
আলামিন বন্ধু মালটা বানান বন্ধু।
ভাই। এটা ভাই কোয়ালিটি কেমন ভাই?
এটা হাই কোয়ালিটি মাল, চায়না পিতা দেওয়া মাল, অনেক কোয়ালিটি ফুল মাল, বুঝছেন? এটা দামটা মাত্র 680 টাকা।
680 টাকা। এ ভাই এটা কি কাপড় ভাই?
ভিতরে কাপড়গুলো দামি, এটা কংক্রিট মোটা কাপড় একটা আস্তর, মাত্র 680 টাকা।
কত ভাই বললেন? 680 টাকা। এত সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন।
হ্যাঁ, 6টা 7টা কালার আছে এগুলা। এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ এই যে একটা কালার,
এটা হ্যাঁ, 6 থেকে 7টা কালার হবে রে ভাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এই যে একটা আছে মেরুন কালার, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে পার্পল কালার, 6-7টা কালার আছে আমাদের।
হ্যাঁ, ওরে ভাই, ওরে ভাই, পার্পল কালার দেখেন তো ভাই, 6-7টা কালার, ভরপুর কালেকশন ভাই। হ্যাঁ, আসবেন মোক্তার ব্যাগ স্টোরে, আসবেন আসবেন।
এগুলো অনেক রানিং। একটা আছে 4-5টা কালার, মাত্র 520 টাকা করে দাম। 20 টাকা লাইটিং মাল, কয়েন পকেট, চাইনা ফিতার দেওয়া মাল।
520 টাকায় ভাই। স্কুলের যদি দেখে ছাত্ররা দেখে রাখবেন আরো ভাই, নিয়ে যাইবে রে ভাই।
ইনশাল্লাহ ভাই আমাদের অনেক চলে, অনেক চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাইবে।
জি জি, এই একটা মাল আছে বড় সাইজ মাল, বড় সাইজ মাল দাম মাত্র 580 টাকা ছিল, এখন দাম 20 টাকা কমছে, এখন 560 টাকা।
বড় না, 560, 560 টাকা লাগাই দিছি
জি, এটা জানুয়ারি উপলক্ষে আমাদের বিশেষ ছাড়।
একবারে বিশেষ ছাড়।
দেখেন দামি ভিতরে মাত্র 560 টাকা।
560 টাকা।
এগুলো খুব কালেকশন মাল, খুব ভালো চলতেছে এগুলো।
মাশাল্লাহ, কালেকশন ভালো চলে রে ভাই।
এই আরেকটা মাল আছে আটি হান্ড্রেড বাচ্চাদের 4-5 এর জন্য, যদি হাই কোয়ালিটি ব্যাগ চা, এই যে এই ধরনের মাল আমরা দিতে পারবো।
হুম হুম
এটার দাম মাত্র 550 টাকা। 50 টাকা পাইকারি যারা নিবে, আর যারা খুচরা নিবে তাদের জন্য মাত্র 50 টাকা আমরা বেশি ধরে নিবো, খালি 50 টাকা ধরবো, খুচরা দেবো খালি 50 টাকা আমরা বেশি নেবো, আর কিছু না।
550। ও আচ্ছা, খুচরো নিলেও খুচরো দেবেন, 50 টাকা বেশি নেবেন।
হ্যাঁ বেশি নেবো 50, যে কোনো মাল নিবো 50 টাকা বেশি।
আচ্ছা, 50 বেশি না।
হ্যাঁ জি, এগুলো ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, আসবেন ভাই, চাইলে এক পিসও নিতে পারবেন না।
জি জি জি, এক পিসে মাল নিতে পারবো।
আরে ভাই, এরকম সুযোগ তো কেউ দেয় না ভাই।
এটা হলো ভাইরাল কান, এটা হলো ভাইরাল কান কলেজ, এটা অনেক ভালো চাহিদা।
ওরে ভাই,
এগুলো কোয়ালিটি ফুল মালের মাত্র 520 টাকা ছিল আগে, এখন ইতিপূর্বের দাম মাত্র কমেছে, এখন মাত্র দাম 480 টাকা, মাত্র 480।
480।
আবার কম দামিও আছে কান, এর কম দামি কানটা দেখাই দিই।
জি হ্যাঁ,
এই যে এটা মাত্র 360 টাকা, মাত্র 360, মাত্র 360 টাকা।
এটা কত ভাই? 360। কি কোন রে ভাই, মাথা নষ্ট।
4টা 5টা কালার হবে, দামি ফিতা দেওয়া মাল।
হ্যাঁ, দামি ফিতা ভাই।
জি, মাত্র 360 টাকা,
অনেক জনে বাণিজ্য মেলায় যান ভাই, বাণিজ্য মেলায় যাই কিন্তু ভাই এইগুলো 600-700 টাকা দিয়ে কেনা লাগে, আর এখানে পাচ্ছেন কত দেখেন তো ভাই, ব্যবসা করেন ভাই।
মাত্র 360 টাকা। একটা মাল আছে 450-এর মাল ধরবো 420 টাকা, 20 টাকা।
400, 420,
মানুষ কয় ভাই মার্কেটে কমও পাওয়া যায়, ভাই কমের মাল আমাদের কাছে আছে।
মাথা নষ্ট ভাই।
এই দেখেন, এটা কমেরটা হইলো মাত্র 400 টাকা, একই মাল, এটা হলো 400,
এটা হলো 400। হ্যাঁ, 400 না,
তিনটা করে কালার।
তিনটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি জি, এগুলো খুব রানিং মাল। এটা 400 টাকা, এটা ধরবো 420 টাকা।
হ্যাঁ, এটা 420 টাকা,
যারা খুচরা নিতে চায় তাদের জন্য 50 টাকা খালি যোগ হইবে, আর কিছু না।
আরো 50 টাকা বেশি যারা খুচরা নিতে চাইবেন ভাই।
হ্যাঁ এটাই
দেখেন তো কি পরিমাণ ভাইদের কালেকশন ভাই, একবার একটু ঘুরেন না, মুক্তার ব্যাগ স্টোরে আসেন না, আসলে দেখবেন ভাই কি পরিমাণ কালেকশন। আমি মুক্তার ব্যাগ স্টোরের একটু অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন মুক্তার ব্যাগ স্টোর, হ্যাঁ, হাজি এম হোসেন প্লাজা, তৃতীয় তলা, 80 নং বীরেন না, বীরেন ভেস্ট চক, মোগলটুলি, ঢাকা।
ব্যাগ এমোশন। আর এরকম বীরেন বোস স্টিল টপ মগদুলি শাখা।
এই অ্যাড্রেসে যদি আপনি আসেন সরাসরি কিন্তু দেখবেন আইসই ভাই মোক্তার ব্যাগ ষ্টোর। মোক্তার ব্যাগ স্টোর কাছ থেকে যদি আপনি আপনারা সব সময় সুন্দর সুন্দর একবারে আনকমন কমন আনকমন প্রোডাক্টগুলো নিয়ে ভালো ব্যবসা করেন, লাভবান হন, সফল হন।
না খুলতে পারে মাল্টি বান্ধব ভাই মানি বান্ধেন
সব দ্রুত আবার মোক্তার ব্যাগ স্টোরে আসেন ভাই ব্যাগ নিতে। তাই আপনারা যদি এখান থেকে 50 থেকে 60 হাজার টাকার মাল নিয়ে দ্রুত যদি সেল দিতে পারেন, আবার দ্রুত আসতে পারবেন। সেই মানে প্ল্যানেই কিন্তু ভাইরা মাল রাখে, একবারে আনকমন আনকমন মাল রাখে, প্রাইসটাও দেয় একবারে সর্বনিম্ন, যেন আপনারা দ্রুত সেল দিতে পারেন। কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখতে থাকেন। এই যে দেখছি ভাই, এই ব্যাগটা কত ভাই?
মাত্র 600 টাকা ভাইয়া।
600 টাকা না?
জি জি,
600 টাকা। এই যে দেখছি রে ভাই সারি সারি ব্যাগ, ভাই কিরকম প্রাইজে শুরু ভাই?
এগুলো ভাই সর্বনিম্ন 420 টাকাতে শুরু করে ভাই আছে,
420 থেকে শুরু, 800-900 পর্যন্ত মাল আছে এখানে, ব্যাগ আছে রে ভাই, খালি নেবেন বিক্রি করবেন, হ্যাঁ লাভবান হন।
800-900 টাকা দামের আছে মাল আছে কোয়ালিটি।
আপনারা ভাইরা সুযোগ দিছে, আপনারা ব্যবসা করেন ভাই। ভাই এটার ভিতরে কি ভাই?
আর ভাই প্যাকেট অনুযায়ী বুঝেন না এটা কি জিনিস, একবারে সস্তা জিনিস, সস্তা বাড়ায় আস্তা।
ওরে ভাই, হ্যাঁ ভাই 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 বাইর করে না রে ভাই।
এই দেখেন এই মালটার দাম মাত্র 650 টাকার মাল 550 টাকা, 650-এর মাল 550,
হ্যাঁ কত ভাই? কত ভাই? 650-এর মাল 550।
550 টাকা মালের সাইজ দেন 20 সাইজ,
দেখেন তো ভাই, 650 টাকায় মাল, কিন্তু আপনার দিচ্ছে 550 টাকায় ভাই।
550 টাকা,
এগুলো কিন্তু আপনি 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
550 টাকা অনায়াসে 1000 টাকা বিক্রি করেন যায়।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন তো ভাই, জি ভাই, ওরে ভাই
এই দেন আরেকটা কালেকশন দেখেন, এই দেখেন নতুন কালেকশন আটি হান্ডার।
আটি হান্ডার না?
জি, পিছনে চেম্বার আছে, ভিতরে দামি কাপড়, 750 টাকা, মাত্র 750 টাকা।
হ্যাঁ 750 মাত্র। হ্যাঁ আচ্ছা, নিবেন ভাই, ব্যবসা করবেন।
জি,
যারা বেশি বেশি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর যারা টুরিস্ট